বন্ধুরা, আমাদের হোটেল থেকে দেখো পুরো জগন্নাথ মন্দিরটা দেখা যাচ্ছে।
বাচ্চাদের জন্য দেখো এখানে পার্কও করা আছে। এখানে একটা মিনি ফ্রিজ আছে দেখো।
বন্ধুরা, দু হাজার পঁচিশে ওপেন হয়ে গেল দীঘার জগন্নাথ মন্দির। আর এই দু হাজার পঁচিশে আমি তোমাদের দীঘার এমন একটা হোটেলের সন্ধান দেবো যেটা একদম রেল স্টেশনের পাশেই এবং যেটা দীঘার জগন্নাথ মন্দিরের পাশে, এবং যে হোটেল থেকে সমুদ্রের দূরত্ব পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট।
দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন উৎসবে এসে আমি দীঘার এরকমই একটি লাক্সারি হোটেলে উঠেছি, তাও আবার খুব কম বাজেটে। আর সেটা কিভাবে বুক করেছি তার সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওতে দিয়ে দেবো। এখন বন্ধুরা চলো হোটেলে যাওয়া যাক।
এটা আমাদের হোটেল, Hotel Le Roi, একদম দীঘার জগন্নাথ মন্দিরের পাশেই।
আর হোটেলের ঠিক পাশেই রয়েছে রেল স্টেশন। দেখো হোটেলের ঠিক অপোজিট সাইডে রয়েছে এই নীল রঙের রেলের রেল কোচ রেস্টুরেন্ট। এটা নতুন চালু হয়েছে। মানে দীঘায় থাকার জন্য এই হোটেলটা একদম পারফেক্ট, এর লোকেশনটা একদম পারফেক্ট। চলো তোমাদের হোটেলটা পুরোটা ঘুরে দেখাই। হোটেলের বাইরের এরিয়াটা বিশাল বড় এরিয়া, কার পার্কিং এর ব্যবস্থা রয়েছে, মানে একদম ফাইভ স্টার হোটেলের মতন হোটেলটা।
এখান থেকেই দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির, একদম জগন্নাথ মন্দিরের পাশেই রয়েছে Hotel Le Roi. আর দেখো এইদিকে দীঘা স্টেশন। আর এখান থেকে সমুদ্রের দূরত্ব পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট। এটা হোটেল লি রয়ের চিলড্রেন পার্ক।
যারা বাচ্চাদের নিয়ে দীঘায় ঘুরতে আসতে চাও তাদের জন্য বলবো এটা বেস্ট। এত সুন্দর চিলড্রেন গার্ডেনটা, মানে অনেকটাই বড়, আর চারিদিকটা দেখো পুরো গাছপালা দিয়ে ঘেরা, মানে অসাধারণ পরিবেশ একটা, খুব সুন্দর, খুব সুন্দর। আর দেখো এই সাইডে আবার রাজহাঁস রয়েছে, তোমাদের দেখাই চলো।
দেখো কি সুন্দর রাজহাঁসগুলো, অসাধারণ এই হোটেলটা।
এতক্ষণ তোমাদের হোটেলের বাইরেটা দেখালাম, এবার চলো হোটেলের ভিতরে যাওয়া যাক।
এই হোটেলে কিভাবে বুকিং করবে সেই সমস্ত সিক্রেট জানতে গেলে তোমাদের কিন্তু আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। শেষে রয়েছে একটা দারুণ চমক।
হোটেলের বাইরেটা যেরকম সুন্দর সাজানো গোছানো, সেরকম হোটেলের ভেতরটাও কিন্তু ভীষণ সুন্দর এবং সাজানো গোছানো আর নিট অ্যান্ড ক্লিন। দেখো হোটেলে ঢুকতেই প্রথমে রয়েছে গণেশজির মূর্তি। রিসেপশনের সামনেই বড় বড় করে লেখা আছে welcome to Hotel Le Roi Digha. ইনি হোটেলের রিসেপশনিস্ট, বাট উনি এখন ব্যস্ত আছেন, তাই ওনাকে ডিস্টার্ব করলাম না। এখানে সমস্ত রুলস লেখা আছে হোটেলের। হোটেলের রিসেপশন এরিয়াটা বিশাল বড়, আর এখানে ওয়েটিং এর ব্যবস্থা রয়েছে। এটা হোটেলের রেস্টুরেন্ট। চলো আমাদের চেক ইন করতে একটু দেরি আছে, তোমাদের রেস্টুরেন্টের ভেতরটা দেখিয়ে আনি। হোটেলের রেস্টুরেন্টটাও কিন্তু খুব সুন্দর, একদম ফাইভ স্টার হোটেলের মতনই হোটেলের রেস্টুরেন্টটা। সুন্দর করে ডেকোরেট করা, নিট আর ক্লিন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এখানে কিন্তু বুফে সিস্টেমের ব্যবস্থা রয়েছে। দেখো এদিকটা রয়েছে রেস্টুরেন্টের কিচেন, সব মিলিয়ে অসাধারণ। বন্ধুরা আমি চেক ইন করে নিয়েছি, আর আমার রুমটা পড়েছে হোটেলের থার্ড ফ্লোরে। এ দেখো এখানে লিফটেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। আমার বাঁ দিকে দেখো লিফট রয়েছে, এই লিফটে করেই আমি আমার রুমে যাব। চলো আমি এখন আমার রুমে যাই। লিফট থেকে বেরিয়ে এসেই আমাদের রুমটা তিনশো একুশ নম্বর রুম। আর দেখো রুমে ঢুকেই বাঁ দিকে রয়েছে টয়লেট, এইদিকে একটা ওয়ার্ডরোব রয়েছে, এখানে ব্যাগ রাখার জায়গা রয়েছে। এখানে দেখো দুটো cup, glass, electric kettle, coffee চা বানানোর সমস্ত কিছুই দেওয়া আছে।
দুটো করে জলের বোতলও দেওয়া আছে। আর দেখো সবকিছু একদম নিট আর ক্লিন, সুন্দর করে গোছানো। এখানে একটা মিনি ফ্রিজ আছে, দেখো।
ড্রয়ার আছে, বড় একটা বেড আছে, এখানে বিশাল বড় একটা মিরর দেয়া আছে।
টিভি আছে, একটা সোফা, একটা টেবিল দেওয়া আছে, একটা টেলিফোন আছে এবং এইদিকে ব্যালকনি।
ওয়ার্ডরোবটাও বিশাল বড়, মানে একটা মানুষ ঢুকে যাবে এর ভেতরে। কেউ যদি এক মাস থাকার ভাবনা চিন্তা নিয়ে আসো তাহলে এখানে সমস্ত জামা কাপড় ঢুকে যাবে। এবং দেখো এখানে দুটো ড্রয়ারও আছে, কোনো ডকুমেন্টস রাখতে হলে বা যদি তোমার টাকা পয়সা রাখার প্রয়োজন হয় তাহলে রাখতে পারো। রুমের টয়লেটটা ওয়েস্টার্ন টয়লেট আর পুরোটা নিট অ্যান্ড ক্লিন। দেখো একটা বড় মিরর দেওয়া আছে, এখানে হ্যান্ড ওয়াশ আছে, টাওয়াল দেওয়া আছে। বন্ধুরা এই হোটেলের টয়লেটটার মধ্যে সব থেকে যে জিনিসটা আমার ভালো লেগেছে, যেখানে স্নান করার জন্য আলাদা একটা বাথরুমের মধ্যেই রুমের মতন ব্যবস্থা করা আছে, যেটা কাঁচের গেট দিয়ে ঘেরা। আর এখানে কিন্তু শ্যাম্পু, বডি ওয়াশ সবই দেওয়া আছে। আর যারা কাপেল আসতে চাও, যারা হানিমুনে আসতে চাও, তাদের জন্য তো আমি বলবো এই হোটেলটা একদমই পারফেক্ট। কি সুন্দর টয়লেটটা, আর এখানে কিন্তু দুটো টাওয়ালও দেওয়া আছে। এই হোটেলে একটা জিনিস আমার সব থেকে বেশি ভালো লেগেছে, যেখানে হোটেলের রিসেপশন থেকে শুরু করে রুমেতেও একটা নোটিশ দেওয়া আছে, সেটা হলো সেভ মাদার আর্থ, পানীয় জলকে সংরক্ষণ করতে বলছে। এটা আমাদের রুমের ব্যালকনি, আর এই ব্যালকনি থেকে যেমন রোডও দেখা যাচ্ছে, সেরকম দেখা যাচ্ছে দীঘার জগন্নাথ টেম্পল। দেখো
থেকে জগন্নাথ মন্দির দর্শন। হোটেল থেকে আবার দিয়ে গেল dental kit, soap, shaving kit আর একটা কম, যদিও সেভিং কিটটা কাজে লাগবে না, বাট সবকিছুই দিয়েছে। ফাইভ স্টার হোটেলের মতনই সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে এই হোটেলে।
হোটেল লিরোয়ে রুমের ভাড়া স্টার্ট হয় দু হাজার থেকে, বাট আমরা যেহেতু গো আইবিবো থেকে বুকিং করেছিলাম, আমাদের পড়েছিল সতেরোশো বিরাশি টাকা পার ডে। তোমরা চাইলে এই হোটেলটা সরাসরি কল করে বুক করতে পারো, তবে আমি বলবো যে তোমরা মেক মাই ট্রিপ বা গো আইবিবো থেকে বুক করতে পারো, কারণ অনেক সময় কিন্তু অফার চলে, আর সেই সময় হোটেল বুক করলে কিন্তু খুব কম বাজেটে হোটেলটা বুক করতে পারো। রাতের বেলা এই হোটেলটাকে আরো সুন্দর দেখতে লাগে। দেখো এত সুন্দর লাইটিং করা আছে, অপূর্ব দেখতে লাগছে। বন্ধু তোমাদের একটা ইনফরমেশন দিয়েছি, দেখো এই হোটেলে কিন্তু চেক আউট করার পরও ব্যাগ রাখার জন্য ব্যবস্থা রয়েছে। কোনো কারণে যদি দীঘা থেকে হাওড়া যাওয়ার ট্রেন লেটে ছাড়ে, কারণ এখন বেশিরভাগ সময় তো ট্রেন লেটে ছাড়ছে, তো তোমরা এই হোটেলে ব্যাগ রেখে এখানে ওয়েটিং রুমে ওয়েট করতে পারো। সেরকম সমস্ত রকম সুব্যবস্থা রয়েছে এই হোটেলে। আর এই হোটেলের স্টাফেরাও কিন্তু ভীষণই ভালো।
আমাদের Hotel Le Roi থেকে এটা দীঘার জগন্নাথ মন্দিরের ভিউ। পুরো হোটেল থেকে জগন্নাথ মন্দির দর্শন করতে পারবেন। জয় জগন্নাথ।
বন্ধুরা, তোমাদের আমি একটা সাজেশন দেবো যে যারা তোমরা দীঘায় ঘুরতে আসছো, দু হাজার পঁচিশে দীঘা জগন্নাথ মন্দির দর্শন করতে আসছো, তারা একবার হলেও এই হোটেল লি রয়েতে থাকো, ভীষণ ভালো লাগবে তোমাদের হোটেলটা। আর হোটেলটা একদম পারফেক্ট লোকেশনে রয়েছে। আমি এই হোটেলের সমস্ত ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা চটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। ওকে বন্ধুরা, এখনকার মতো টাটা।